Radhe radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল Gopal সোনাদের অভিষেক করিয়ে দেখো সাজিয়ে দিয়েছি, তোমরা দর্শন করে নাও আর ভালোভাবে দর্শন করলে। তো এরপরে আবার চলে যাবো রান্নায়। আজকে টিউশন পড়ানো নেই, তো একদম রিল্যাক্স, যতটা পারি ভালো মন্দ Gopal সোনার জন্য করবো। তো অন্যান্য দিন টিউশন থাকে, তাই জন্য এক থেকে দুই পদের বেশি তিন পদ এর বেশি করতে পারি না। তো আজকে দেখি Gopal সোনার জন্য একটু বেশি ভালো করে কিছু করবো। আজকের মধ্যে দ্বাদশী, তো সকাল সকাল Gopal সোনাকে ভোগ লাগিয়ে দিয়ে আমি আবার চলে গেলাম রান্নায়। তো আজ রান্নায় ছিল সোয়াবিন করছি, আমের চাটনি, পাঁপড় ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো যতটুকু হয় Gopal এর জন্য সবসময় ভাজতে করি। তারপরে দেখো বেগুন ভাজা পটল ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি উচ্ছে আলু ভাজাটা করছি। আর আজকের এই সকালবেলাতে এত গরম লাগছে যে সারাদিনটা কী হবে বুঝে নিতে হচ্ছে নিজেকেই। তো যাই হোক, তো কাচাকুচি করা আছে আজকে অনেক। তো সকাল সকাল রান্নাটা সেরে আবার একটু কাচাকুচিও করবো। তো দেখো ছুটির দিন বলে যে এই নয় যে সারাদিন ঘুমাই আর খেয়ে কাটাই, আর সব কিছুই কিন্তু করতে হয়। তো কোনো কাজই বাদ যায় না। কাচাকুচিটা হয়তো সব দিন করি না, আর এছাড়া তো সব কাজই প্রত্যেক দিনই করতে হবে। ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, এগুলো তো আছেই। তারপর ঘরের পরিষ্কার করতে তো গেলেই হয়, এটা তো কোনো কথা নয়। আবার তার মধ্যে টিউশন পড়ানো থাকে, তো একদমই রেস্ট যায় না। তো সকালবেলা আজকে পড়ানো নেই, কিন্তু সন্ধ্যাবেলা পড়ানো আছে। যেহেতু বাচ্চাদের সব পরীক্ষা, তো যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের তো রিল্যাক্স, আর যাদের পরীক্ষা হয়নি তাদেরও কষ্ট, আমারও কষ্ট আর এই গরমের মধ্যে। তো আজকেই লাস্ট পরীক্ষা ওদের, হয়ে গেলে তো আর ছুটি বাঁচা যাবে। কারণ এই গরমে এখন আর স্কুলে যাবে কি, স্কুলে তো মানে পড়াশুনো তো হয়ই না। আর কি বলবো, আর সরকারের নামে আর কিছু বলার নেই আমার আর। তো কালকেরে আমার একটা বোনের বিয়ে আছে, তার জন্য সবাই নেমন্তন্ন করতে যাবে। তো আমার সব দিদি বাড়িতে যাবে। তো তোমরা সকলে, আমি তো দেখাতে পারবো না, তো তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ওর বিয়ে। তো সকালে আশীর্বাদ করো যেন খুব ভালো জীবন কাটাতে পারে। আর কালকেরে খুব গরম, যেহেতু সকাল সকাল রবিবার দিন সকাল সকাল বেরিয়ে যাবে সকাল সবাই। তো আজকের ভিডিওটা করার পর আবার তাড়াতাড়ি করে Gopal এর ভোগ লাগিয়ে দিয়ে আমি কিন্তু আবার কালকে রাতে, কালকে সকালে ওঠার জন্য তাড়াতাড়ি কিন্তু শুয়ে পড়বো। তো কালকে আমার দিদিদের বাড়ি, পাঁচ ছটা দিদির বাড়ি যাবে, তারপর দিদাদের বাড়ি যাবে, অনেক জায়গায় সবার নেমন্তন্ন করা আছে। তো ভিডিও তো অবশ্যই তোমরা দেখতে হবে, বিয়ের ভিডিও যদি দেখাই বা করার টাইম পাই। তো সকলেই তোমরাও এসো গরমের মধ্যে বিয়ে বাড়ি খেতে, কি করবে। তো আমার তো খাওয়া দাওয়ার কিছু নেই, আমার তো বাড়িতে করতেই হবে Gopal সোনার জন্য। তো যাদের করতে হয় না তাদের খুব কিন্তু আনন্দ। আর এই কদিন রান্না করবে না, খালি খাবে দাবে আর ঘুরবে।
কিন্তু আমার তো সেটা হবে না, আমাকে রান্না বান্নাও করতে হবে আর সবই করতে হবে। তো যাই হোক, তো দেখো আমের চাটনিটা করছিলাম, তো আমগুলো ভাজতে দিয়েছিলাম, তো একটু পোড়া পোড়া লেগে গেছে, মানে পোড়া বলতে একটু বেশি ভেজে গেছে। তো তারপরে আমি তাড়াতাড়ি করে জল দিয়ে দিলাম। তো আমের চাটনি এই গরমে কী কী খাচ্ছ বাড়িতে? আশা করি সবাই খাচ্ছ, কারণ এতটাই গরম যে আমের টক ডাল আর নাহলে আমের চাটনি সবাই একটা না একটা কিছু রাখছে এই খাবারের মধ্যে প্রত্যেকদিন। তো আমরাও কিন্তু প্রত্যেকদিন খাবারের মধ্যে একটা না একটা কিছু রেখে দিচ্ছি। আর দেখবে খাওয়ার শেষ পাতে যদি একটু টক না হয় আর মিষ্টি না হয় তো খাওয়াটা ঠিক জমে না। তো আমার মিষ্টি না হলেও চলবে, আমার একটু টক হলে ভালো হয়। তো আজকে মা বাজারে যায়নি, এত গরমে আমি বাজারে যেতে দিই না। তো দই মিষ্টিটা হলে একটু আজকে পুরো খাবারটা জমে যেত। তো দেখো চাটনি করেছি আর পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার আমি দুপুরবেলার ভোগের থালি লাগিয়ে দেবো, তোমরা সকলেই ভোগ দর্শন করো। তো দেখো Gopal সোনাই যে বসে আছে, তারপর তোমরা ভোগ দর্শন করে নাও। Gopal কাছে কী কী দিলাম দেখো। আর Gopal সোনাও এত কষ্ট করে খাবে কি করে গরমে, ওরও কষ্ট হয় প্রত্যেক দিন এত গরম, মানে কি বলবো, সে গরমের তো কোনো তুলনা নেই। তো Gopal সোনাকে প্রত্যেক দিনই ভালো মন্দ কিছু দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু আমার সারা দিনটা কেটে যায় Gopal সোনার জন্য রান্না বান্না। আর সন্ধ্যাবেলায় কিন্তু আবার আমি চাউমিন করছিলাম Gopal এর জন্য, কিন্তু ভিডিওটা আর করিনি, যেহেতু পাঁচ মিনিটের কাছাকাছি ভিডিও এমনি হয়ে গেছে, আবার ভিডিও করলে অনেকটা বড় হয়ে যেত। তো এটা সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে কিন্তু আমি আবার চাউমিন করেছি Gopal এর জন্য, আর ভোগ লাগিয়ে রাতের ভোগ আর দর্শন করলাম না। তো এইভাবেই আজকের মতন ভিডিওটা শেষ করবো, রাতের সন্ধ্যার ভোগটা দেখিয়ে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই নিজের Gopal কেও এইভাবে সেবা করবে, তাহলে দেখবে নিজেদের মনও ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে। তো ঠাকুরের কাজ করলে কোনোদিনও কারোর শরীর খারাপ হয় না, এটা আমি দেখেছি। শরীর খারাপ হলেও Gopal ঠিক তাকে তুলে দেয়। তো Radhe radhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।